সাঁতার শিখতে হলে যেরকম পানিতে নামতে হয়, তদ্রূপ কিন্তু ভাষা শিখতে হলে মুখে বলতে হবে। আপনারা জানেন ইংরেজিতে কথা বলার জন্য ব্যাপক প্র্যাকটিসের প্রয়োজন পড়ে, শুধু বই পড়ে কিন্তু ইংলিশে কথা বলা যায় না। As you know, practice makes a man perfect, so we have to practice regularly. তো আমরা যে রেগুলারলি কথা বলবো, কার সঙ্গে কথা বলবো, আমরা সাধারণত পার্টনার খুঁজে পাই না। তো আজকে আমি এমন একটি অ্যাপ সম্পর্কে কথা বলবো যেটি বিনামূল্যে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন এবং আমার 5 বছরের এক্সপিরিয়েন্সে এই অ্যাপটাই সবচেয়ে ভালো। এর আগে একটা অ্যাপ ছিল যার নাম ছিল বাডি টক, যেটা হচ্ছে ফ্রিতে চালানো যেত এবং বিভিন্ন দেশের সঙ্গে কথা বলা যেত। আমি মোটামুটি 50টি দেশের বেশি মানুষের সঙ্গে কথা বলেছি ওই অ্যাপটাতে। তো ওই অ্যাপটা হচ্ছে এখন প্লে স্টোরে অ্যাভেলেবল নয়, এজন্য আজকে আমি যে অ্যাপটা নিয়ে কথা বলবো এই অ্যাপটি বর্তমান আমার কাছে সবথেকে ভালো মনে হয়েছে। জাস্ট একটি অ্যাপের কথাই আপনাকে আজকে আমি বলবো, অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ব্যবহার করবেন, সব আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো। চলুন শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, English Antibiotic চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন। তো এখন আমরা সরাসরি আমাদের ফোনে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে সরাসরি আমরা চলে যাব, গিয়ে লিখব Open talk. Open talk লিখে সার্চ করব, দেখবেন যে এখানে লেখা আছে Open talk, বাডি টক, দুইটাই লেখা আছে। তো ডান পাশে ইনস্টল অপশনে ক্লিক করব, ইনস্টল অপশনে ক্লিক করব, একটু সময় নেবে। তো অ্যাপটি কিন্তু আমাদের ইনস্টল হচ্ছে, একটু ওয়েট করতে হবে। তো অ্যাপটি ইনস্টল হয়ে গেল। এখন আমরা এটি ওপেন করব। এখানে দেখুন লেখা আছে accept Open Talk privacy policy and terms of service, এখানে টিক মার্ক করে দেব। সাইন ইন উইথ গুগল, এটার উপরে ক্লিক করে দেব। তো দেখুন আমার জিমেইলটি তারা নিয়ে নিয়েছে। আমরা একটু যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখব যে এখানে লেখা আছে I agree, I এগ্রিতে ক্লিক করে দেব। তো অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গেছে। ওপরে লেখা আছে ওটি, ওতে এখানে হচ্ছে ওপেন, টিতে টক, Open talk, অর্থাৎ এই অ্যাপটির নাম। হ্যালো আবদুল্লাহ লেখা হয়েছে। এখন দেখুন প্র্যাকটিক্যালি কিভাবে আমি কথা বলি সব দেখিয়ে দেব। এখন আমি প্র্যাকটিক্যালি কথা বলবো। তো দেখুন আমরা আসলাম হোমে। হোমে আসার পরে দেখুন এখানে লেখা আছে connect with co learners, connect with co learners, এটার উপরে ক্লিক করে দেব। ইন্ডিয়া থেকে একজন রিসিভ করেছে। Hello, can you hear me?
Yeah, I'm able to hear you. Where are you from?
Okay, you are audible. I am from Bangladesh, nice to talk to you.
Yeah, It's pleasure to meet you, bro.
What about you?
Yeah, bro, I'm doing great.
Okay, what are you doing now?
I'm a student of MBBS.
This is a tutorial video just I am making for uploading. So thank you so much for joining with us. I will talk to you later. So dear friends, আমরা কিন্তু এভাবে কথা বলতে পারবো। এটা হচ্ছে আনলিমিটেড, এখানে কোনো লিমিটেশন নাই, আপনারা ইচ্ছা মতো কথা বলতে পারবেন। এখানে শুনতে হবে, বলতে হবে, পড়তে হবে, তারপরে লিখতে হবে। এ হচ্ছে লিসেনিং, তারপরেই হচ্ছে স্পিকিং, তারপরে রিডিং, তারপর হচ্ছে 4 নম্বরে রাইটিং। সুতরাং বেশি বেশি শুনুন, বেশি বেশি বলার চেষ্টা করুন।